আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দ্বীনি শিক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা প্রতিদিনের ন্যায় আজও পড়ব, তো আমার ছাত্ররা পড়বে, আপনারাও আমার ছাত্রদের সাথে পড়বেন যে ইনশাআল্লাহ আমরা পড়ায় আসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
তা আইন জবর তা,
تا عين زبر تا،
তা আইন জবর তা,
تا عين زبر تا، لام زبر لا، تا لا، تا لا،
লাম জবর লা, তা লা তা লা, মিম ওয়াও পেশ মু,
ميم أو পেশ মু,
তা'লামু,
তা'লামু,
নুন জবর না,
নুন জবর না,
তা'লামুনা।
তা'লামুনা।
পেশের বাম পাশে জজমালা ওয়াও হইলে একালিফ টানিয়া পড়িতে হয়। মাদের নাম মাদ্দে তবাই। আমরা জানবো যে পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে একালিফ টানিয়া পড়িতে হয়। তা'লামুনা।
তা'লামুনা।
ইয়াশিন জবর ইয়াশ,
ইয়াশিন জবর ইয়াশ,
ইয়াশিন জবর ইয়াশ,
ইয়াশিন জবর ইয়াশ, তা জবর তা, ইয়াশতা, ইয়াশতা,
তা জবর তা, ইয়াশতা ইয়াশতা, হা ওয়াও পেশ হু,
হা পেশ হু,
ইয়াশতাহু।
ইয়াশতাহু।
এখানেও পেশের বাম পাশে জজমালা ওয়াও আসছে, একালিফটা নিয়ে পড়তে হবে। ইয়াশতাহু।
ইয়াশতাহু।
নুন জবর না, ইয়াশতাহুনা,
নুন জবর না, ইয়াশতাহুনা,
ইয়াশতাহুনা,
ইয়াশতাহুনা।
মিম নুন পেশ মুন।
মিম নুন পেশ মুন।
এখানে গণনা করছি নুন সাকিনের পর শিন আসছে, শিন হলো একফার হরফ। তা থা জিম দাল জাল জা সিন শিন সদ দ ত জ ফা কফ কাফ, এই পনেরোটি হরফ একফার। তো এই পনেরো হরফের ভিতরে শিন আছে। একফা অর্থ গুন্না করিয়া গোপন করে পড়তে হয়, গুন্নার সহিত গোপন করিয়া পড়িতে হয়। মিম নুন পেশ মু,
মিম নুন পেশ নুন শিন জের শি
শিন জের শি মুংশি
মুশি
মুংশি
মুশি
হামজা ওয়াও পেশ উ
হামজা ওয়াও পেশ উ
মুংশি উ
মুশি উ নুন জবর না
নুন জবর না মুংশি উনা
মুশিউনা।
তাবা পেশ তুবা
তাবা পেশ তুবে
তাবা পেশ তুবে।
তাবা পেশ তুবে।
এখানে কলকলা, কলকলা হরফ পাঁচটি, কফ তোয়া বা জিম দাল। এই পাঁচ হরফে সাকিন থাকলে প্রতিধ্বনি ধাক্কা দিয়ে পড়িতে হয়। যেমন আমরা যদি মাটিতে একটি বল ফেলি, বলটা আবার যখন উপরে ওঠে, যখন এই পাঁচটি হরফের উপর সাকিন আসে তখন এভাবে একটি ধাক্কা হবে। যেমন তা বা পেশ তুবে,
তাবা পেশ তুবে
সজ্জের সি, এই পাঁচটি হরফ ছাড়া অন্য কোনো হরফের ধাক্কা হবে না।
সজ্জের সি।
তুবে সি তুবে সি রা ওয়াও পেশ রু
তুবে সি তুবে সি রা ওয়াও পেশ রু
তুবসিরু
তুবসিরু।
নুন জবর না তুবসিরুনা
নুন জবর না তুবসিরুনা
তুবসিরুনা
তুবসিরুনা।
সি সি صاد তুবসি সি সি সিন পাতলা, সদ একটু মোটা।
সি সি صاد তুবসি সি সি
তুবসি রুনা তুবসিরুনা
তুবসি রুনা তুবসিরুনা।
মিম তা পেশ মুত
মিম তা পেশ মুত রা জবর রা মুতরা
রা জবর রা মুতরা ফা ইয়া জের ফি
ফা ইয়া জের ফি
মুতরাফি
মুতরাফি নুন জবর না
নুন জবর না মুতরাফিনা
মুতরাফিনা মুতরাফিনা
আবার মুতরাফিনা
মুতরাফিনা।
ইনশাল্লাহ আমি যেমন বলি তেমন ইনশাল্লাহ খেয়াল করবে ও বলবে। হ্যাঁ, মুতরাফিনা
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 মুতরাফিনা।
মিম জবর মা দাল ইয়া জের দি
মিম জবর মা দাল ইয়া জের দি মাদি
মাদি নুন ইয়া জের নি
নুন ইয়া জের নি
মাদিনী
মাদিনী নুন জবর না
নুন জবর না মাদিনীনা
মাদিনীনা নিনা।
দালিয়াজের দি, নুনিয়াজের নি, এই দোনোটি হরফের বামে জেরের বামে ইয়া সাকিন আসছে, এখানে একালিফটা নিয়ে পড়তে হয়। একালিফ মাদ তিন প্রকার: জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। এই তিনটি হলো মাদ্দে তবাই, আর দুইটি হলো মাদ্দে লিন, একটা হলো মাদ্দে বদল। একালিফ মাদ তিন প্রকার, মাদ্দে তবাই, মাদ্দে বদল, মাদ্দে লিন। তো আমরা যেটা পড়তেছি এটা হলো মাদ্দে তবাই। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। যে আমরা এখানে পাচ্ছি জেরের বাম পাশে জজমালা ইয়া। মাদিনীনা,
মাদিনীনা।
মিম পেশ মু, তা জবর তা, মুতা, কফ খারা জবর ক,
মিম পেশ মু, তা জবর তা, মুতা, কফ খারা জবর কা,
মুতা ক,
মুতাকা।
খারা জবরও একালিফ টান। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে
খারা জবর খারাজের উল্টা পেশ হইলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
আর আমরা এই যে জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, জবরের বাম পাশে খালি আলিফ, এটা আমরা এবার সুর দিয়ে পড়তে পারি। জবরের বাম পাশে খালি আলিফ,
জবরের বাম পাশে খালি আলিফ,
জেরের বাম পাশে জজমালা ইয়া,
জেরের বাম পাশে জজমালা ইয়া,
পেশের বাম পাশে জজমালা ওয়াও,
পেশের বাম পাশে জজমালা ওয়াও, মাদের হরফ,
মাদের হরফ, মাদের হরফ হইলে
মাদের হরফ হইলে
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
এক আলিফ টানিয়া পড়িতে হয়।
যে ইনশাআল্লাহ আমরা পড়াই আসি। মিম পেশ মু, তা জবর তা, মুতা, কফ খারা জবর ক,
মিম পেশ মু, তা জবর তা, মুতা, কফ খারা জবর ক,
মুতা ক,
মুতাকা, বাজের বি,
বাজের বি, লাম ইয়াজের লি,
লাম ইয়াজের লি,
মুতাকাবিলি,
মুতাকাবিলি, নুন জবর না,
নুন জবর না, মুতাকাবিলিনা,
মুতাকাবিলিনা, মুতাকাবিলিনা,
আবার মুতাকাবিলিনা,
মুতাকাবিলিনা,
ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল।
ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল।
এই ওয়াও আর পেশ উচ্চারণ করার সময় আমরা দুই ঠোঁট গোল করে ফেলবো, তাহলে সুন্দরভাবে উচ্চারণ হবে ইনশাআল্লাহ। ওয়াও লাম জবর ওয়াল,
ওয়াও লাম জবর ওয়াল,
হা খারা জবর হা,
হা খারা জবর হা,
ওয়াল হা,
ওয়াল হা, ফা জের ফি,
ফা জের ফি, ওয়াল হাফি,
ওয়াল হাফি,
য ইয়া জের জি,
য ইয়া জের জি, নুন জবর না,
নুন জবর না, ওয়াল হাফিজিনা,
ওয়াল হাফিজিনা,
ওয়াল হাফিজিনা,
ওয়াল হাফিজিনা।
ওয়াও নুন জবর ওয়ান,
ওয়াও নুন জবর ওয়ান,
হা রা জবর হার,
হা রা জবর হার, ওয়ানহার, ওয়ানহার।
ওয়ান হার, ওয়ান হার, ওয়াও লাম জবর ওয়াল,
ওয়াও লাম জবর ওয়াল,
ফা তা জবর ফাত,
ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু।
ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু, মিম লাম জবর মাল,
মিম লাম জবর মাল,
কফ আলিফ জবর ক,
কফ আলিফ জবর কা।
এখানে এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ। মাল ক,
মাল কা, রা জের রি,
রা জের রি, মাল কারি,
মাল কারি, আইন জবর আ, তা পেশ তু,
আইন জবর আ, তা পেশ তু, মাল কারিআতু,
মাল কারিআতু।
মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল,
মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিনাল,
মিম আইন পেশ মু,
মিম আইন পেশ মু,
মিনাল মু,
মিনাল মু, صاد জের সি,
صاد জের সি, মিনাল মুসি,
মিনাল মুসি,
রা আলিফ জবর রা,
রা আলিফ জবর রা,
মিনাল মুসিরা,
মিনাল মুসিরা, তা জের তি,
তা জের তি, মিনাল মুসিরাতি,
মিনাল মুসিরাতি,
মিনাল মুসিরাতি,
মিনাল মুসিরাতি।
ওয়ানহার, ওয়াল ফাতহু,
ওয়ানহার, ওয়াল ফাতহু,
মাল কারিআতু,
মাল কারিআতু,
মিনাল মুসিরাতি,
মিনাল মুসিরাতি।
মিম পেশ মু, যাল বা জবর যাব,
মিম পেশ মু, যাল বা জবর জাব।
মুযাব।
মুযাব।
এই জাল নরম, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইলেই ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা চেষ্টা করি। জাল বা জবর যাব।
জাল বা জবর জাব।
মুযাব।
মুযাব।
জাল জবর যা।
জাল জবর জা।
মুযাব যা।
মুযাব জা।
জাল জবর জাল জবর যা।
জাল জবর জা।
মুযাব যা।
মুযাব জা।
বা ইয়াজের বি।
বা ইয়া জের বি।
মুযাবযাবি।
মুযাবযাবি।
নুন জবর না।
নুন জবর না।
মুযাবযাবিনা।
মুযাবযাবিনা।
আবার
মুযাবযাবিনা।
জাল নরম করিয়া আবার বলি।
মুযাবযাবিনা।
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 বা ইয়া জবর বাই।
বা ইয়া জবর বাই।
নুন জবর না।
নুন জবর না।
বাইনা।
বাইনা।
জাল খারা জবর যা।
জাল খারা জবর জা।
আমাদের খেলা আছে তো, খারা জবর একালিফ টান হয়। মুযাবযা।
মুযাবযা।
লাম জের লি।
লাম জের লি।
কাফ জবর কা।
কাফ জবর কা।
বাইনা যালিকা।
বাইনা যালিকা।
মুযাবযাবিনা।
মুযাবযাবিনা।
বাইনা যালিকা।
বাইনা যালিকা।
বাইনা যালিকা।
বাইনা যালিকা।
আবার বলি।
বাইনা যালিকা।
মুযাবযাবিনা বাইনা যালিকা।
মুযাবযাবিনা বাইনা যালিকা।
আর হরকতের উচ্চারণ কি করিয়া পড়িতে হয়?
তাড়াতাড়ি করে পড়িতে হয়।
এক জবর এক জের এক পেশকে হরকতের উচ্চারণ
হরকত বলে। তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়।
বাইনা মুযাবযাবিনা বাইনা
বাইনা মুযাবযাবিনা বাইনা
যালিকা
যালিকা
মুযাবযাবিনা বাইনা যালিকা।
মুযাবযাবিনা বাইনা যালিকা।
এই নুনে টান পরে বাইনা যালিকা।
বাইনা যালিকা।
যাল্লাম পেশ যুল।
যাল্লাম পেশ জুল।
যাল্লাম পেশ যুল।
যাল্লাম পেশ জুল।
জিম জবর জা।
জিম জবর জা।
যুল জা।
জুল জা।
যুল জা।
জুল জা।
জাল নরম, জিমটা একটু শক্ত। যুল জা।
জুল জা।
যুল জা।
জুল জা।
লাম আলিফ জবর লা।
লাম আলিফ জবর লা।
যুল জালা,
যুল জালাল, লাম জের লি,
লাম জের লি, যুল জালালি,
যুল জালালি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা কাফ জের ইক, ওয়াল ইক,
ওয়াও লাম জবর ওয়াল, হামজা কাফ জের ইক, ওয়াল ইক, রা আলিফ জবর রা,
রা আলিফ জবর রা, মিম জের মি,
মিম জের মি, ওয়াল ইকরামি,
ওয়াল ইকরামি,
যুল জালালি ওয়াল ইকরাম,
যুল জালালি ওয়াল ইকরাম।
যে আমরা আয়াতের শেষে যদি এক জবর এক জের এক পেশ, তো দুই জের দুই পেশ যদি থাকে তাহলে আর জের জবর তানবিন থাকে না, তাহলে সাকিন হয়ে যাবে। সাকিন হলে কি হবে? রম। মিমের নিচে জের, এটা যদি সাকিন হয়ে যায় তাহলে রম। যুল জালালি ওয়াল ইকরাম,
যুল জালালি ওয়াল ইকরাম।
ওয়াও জবর ওয়া, ইয়া গাইন জবর ইয়া, ওয়া ইয়া, ফা রা জের ফির, ওয়ায়াগফির, লাম জবর লা, ওয়ায়াগফির লা,
ওয়াও জবর ওয়া, ইয়া গাইন জবর ইয়া, ওয়া ইয়া, ফা রা জের ফির, ওয়া লাম জবর লা, ওয়া ইয়াগফির লা, কাফ মিম পেশ কুম,
কাপ মিম পেশ কুম, ওয়ায়াগফির লাকুম,
ওয়া ইয়াগফির লাকুম, জাল পেশ যু,
দাল পেশ দু, নুন নাও পেশ নু,
নুন ওয়াও পেশ নু, যুনু,
যুনু, ওয়ায়াগফির লাকুম যুনু,
ওয়া ইয়াগফির লাকুম যুনু, বা জবর বা, যুনুবা, কাফ মিম পেশ কুম,
বা জবর বা, যুনুবা, কাপ মিম পেশ কুম, যুনুবাকুম,
যুনুবাকুম,
ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম,
ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম,
মিম নুন জের মিং,
মিম নুন জের মিন,
ইকফার হরফ তা আসছে, তা হা জবর তাহ,
তা হা জবর তাহ,
এই হাটা গলার ভিতর থেকে উচ্চারণ হবে, আমরা ইনশাআল্লাহ খেয়াল করব পড়ব। মিং তাহ,
মিন তাহ, তা জের তি,
তাজের তি, মিং তাহতি,
মিন তাহতি, হা লাম জবর হাল,
হা লাম জবর হাল, মিং তাহতি হাল,
মিন তাহতিহাল,
হামজা নুন জবর আন,
লাম জবর আন,
মিং তাহতি হাল আন,
মিন তাহতিহাল আন,
হা আলিফ জবর হা,
হা আলিফ জবর হা, রা পেশ রু, হারু,
র পেশ রু, হারু, মিং তাহতিহাল আনহার,
মিন তাহতিহাল আনহার,
মিং তাহতিহাল মিং তাহতিহাল মিং তাহতিহাল আন আনহার,
মিন তাহতিহাল আনহার।
জি ইনশাল্লাহ প্রিয় দিনী শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা এভাবে পড়ব চেষ্টা করব ইনশাল্লাহ আমরা অতি সহজেই কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়তে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পড়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।